Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে খুবই মজাদার, খুবই ইন্টারেস্টিং, তো অবশ্যই শেষ অবধি দেখো। এই ভিডিওটা একটু লম্বা হলেও এই ভিডিওটার মধ্যে অনেক মজা রয়েছে, অনেক আনন্দ, অনেক হাসি, অনেক কিছু রয়েছে। গতকাল বারোই জানুয়ারি আমরা সবাই ফ্যামিলির মেম্বার্সরা মিলে একটা পিকনিক করেছিলাম জিরাফ রিসোর্টে, তো সেটারই ভিডিও। এখানে আমি সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। এখনই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, অনেকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, ফার্স্ট ট্রিপে আমরা যাচ্ছি, আমি, ছর্দি, ছর্দির ফ্যামিলি, তার সাথে আমার বর। এখানে আমরা বেরিয়ে পড়েছি, ছর্দিদের গাড়ি চলে এসছে। আমার বরের হাতে যে ক্যানটা তোমরা দেখতে পাচ্ছ তার মধ্যে রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, সেটা আমরা এখান থেকেই কিনে নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এখানে উৎপলদা গাড়ি চালাচ্ছে আর আমরা বেশ এনজয় করতে করতে রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। সো এই হচ্ছে জিরাফ রিসোর্ট, এখানেই আমাদের পিকনিক হতে চলেছে। এখানে ছর্দি, ছর্দি শ্বশুর শাশুড়ি, জেম্মা, আমি, উৎপলদা সবাই একসাথে চলে এসেছি। এখানে আমাদের গুবলু সোনা সবাইকে হাই করে দিচ্ছে। সত্যি বলতে এই রিসোর্টটাতে যতবারই আসি ততবারই মনটা খুব ভালো হয়ে যায়। আমরা এক তারিখেও এখানে পিকনিক করেছি, বাট কাল একটু বেশি আনন্দ হচ্ছিলো কারণ কালকে ফ্যামিলির সাথে ছিলাম। এখানে দেখো আমাদের গুবলু সোনা কি সুন্দর একটা সানগ্লাস পরেছে আর সবাইকে হাই করে দিচ্ছে। যাই হোক, সানগ্লাসটা আমি চেয়েছিলাম, বাট ও কিছুতেই সেটা দিতে রাজি নয়। সেই নিয়ে একটু কথোপকথন চলছিল ওর সাথে আমার। এবার চলো আমাদের পিকনিক স্পটটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমাদের পিকনিকের জায়গা। এখানে সুন্দর করে ছাতা দিয়ে সবার বসার জায়গা করা হয়েছে। সবার আগে আমরাই যেহেতু পৌঁছেছিলাম তখনও অনেকের আসা বাকি ছিল। এদিকে ছর্দি সবাইকে হাই করে দিচ্ছে, আর পিছনে ছর্দির শাশুড়ি মা, শ্বশুরমশাই, এদিকে আমার বরমশাই হাই করে দিল। দেন সবার জন্য কফি আর এখানে পকোড়া চলে এসছে। আমাদের তিন ধরনের পকোড়ার অপশান ছিল, পনির পকোড়া, ভেজ পকোড়া, তার সাথে চিকেন পকোড়া। আর এদিকে দেখো আমাদের ছোট্ট প্রিন্সেস চলে এসছে। এই হচ্ছে মেজদা ভাই, মেজদি ভাইয়ের একমাত্র কন্যা। এদিকে মেজদি ভাই,
টোটাল টিম যখন আসবে, আমাকে কিন্তু এখন কিন্তু আমি আসি নাই।
পিসি হাই করো, হাই।
দাদা ভাই কিছুতেই তখন ভিডিওতে আসতে চাচ্ছে না, যেহেতু দাদা ভাইকে আবার যেতে হবে, আবার সবাইকে নিয়ে আসতে হবে, তাই বলছে একবারে যখন আসবো তখনই তুলবো। আর এদিকে দেখো আমাদের প্রিন্সেসকে নিয়ে আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। কি মিষ্টি একটা বাচ্চা, কোনো রকম কোনো ডিস্টারবেন্স করে না, যেমন করে রাখা যায় তেমন করেই থাকে, কোনো চিৎকার চেঁচামেচি, কোনো কান্নাকাটির কোনো সিন নেই।
দু টাকা
আরে কিছু হবে, কিছু নেই।
কোনটা এর মধ্যে অনলি ফ্লেভার আছে, কোনো ধোয়ার ব্যাপার নাই।
ওয়ান টু থ্রি,
অনলাইনে
এ ছাড়।
করো,
করো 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 করো, টানো টানো।
কায়দা করে ফেল, তাহলে দেখতে ভালো লাগবে।
ও বাবা, মাও করতেছে আবার। টানো টানো মামি, কোনো অসুবিধা নাই।
কোনো কিছু নাই এর মধ্যে, তো ধক নাই কোনো।
এটা সেরা। ছি, একা একাই কেন খাচ্ছ? ওখানে চলো, ওখানে চলো। হাই করো, হাই। দাদা ভাই,
আমি
এখানে আমাদের আনলিমিটেড চিকেন, পনির আর ভেজ পকোড়া সার্ভ হচ্ছিলো। এখান থেকে আমি পনির পকোড়া আর ভেজ পকোড়া নিয়ে নিচ্ছিলাম সবার জন্য। খুবই টেস্টি ছিল পকোড়াগুলো, দারুণ, একদম গরম গরম ছিল। আর ইতিমধ্যেই আমার শ্বশুরমশাই, আমার মা, বাবা সবাই চলে এসছে এখানে। আমার শাশুড়ি মা তখনও আসেনি, সে একটু পরে আসবে। এখানে একটু আমি নিজের ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমরা একটু আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়ি।
আমরা দুজনে একটু বসি।
সবার জলে নামা দেখে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই আমরা তিনজন মিলে জলে নেমে পড়েছি। এখানে আমরা সবাইকে হাই করছি, বেশ এনজয় হচ্ছিলো। দেন আমরা এখানে অনেকগুলো ছবি টবি তুললাম। আমি এখানে নিজেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। খুবই ভালো লাগছিল এখানে জলের মধ্যে, আর জলটা বেশ ঠান্ডা ছিল। আর এদিকে আমাদের গুবলু সোনার কাণ্ড দেখো, সে জলে নেমে তো খুব খুশি, সে কিছুতেই জল থেকে উঠতে চাইছে না। জল থেকে উঠে এসে আমরা সবাই আবার নিজেদের পিকনিক স্পটে চলে এসেছি। এদিকে দেখো আমার বাবা আর এদিকে গুবলু সোনা দুজন মিলে নাচ করছে। এখানে দেখো ছোটদি আমার বরকে নিয়ে নাচানোর চেষ্টা করছে, কিন্তু ওকে নাচানো অসম্ভব, নেক্সট টু ইম্পসিবল। যাই হোক, এখানে তাও একটু হলেও ও নেচেছে। আমাদের এই পুচকিটা সবার কোলে যায়, সবার কোলে চুপচাপ শান্ত হয়ে শুয়ে থাকে। এখানে আমার মা কোলে নিয়েছে। আর এদিকে মলয়দা আর কুট্টুস চলে এসছে বাইকে করে। এদিকে দেখো দাদাকে দেখে ভাইয়ের কি আনন্দ।
সবার লাস্টে নামছে।
ওই অন্বেষা।
একটু পরে।
আমি তোলা স্টার্ট করে দিচ্ছি, লেটে ঢুকছে, সবার লাস্টে ইন্ট্রোডাকশন এদেরই হবে। ও বাবা মেজদি, তুমি টিকতে পারবা এই গরমে?
এটা অতটা ইয়ে না।
না ইয়েটা হাইনেকটা সব আর থাকা যাচ্ছে না হাইনেক পরে।
না, আমি টপ কিনি তো এটার সাথে, ওই জন্য।
হাই চলো
আর এটা হালকাই।
আসো পিসি, বেরো, তোমাদেরই অপেক্ষায় সব একদম বড়।
সমস্ত পার্টিসিপেন্টদের বলছি, মধ্যাহ্নভোজের পনেরো মিনিট আগে আমি সবাইকে নোটিশ করব, আপনারা চলে আসবেন যথাস্থানে। তোমার নাম কি আগে বলো, বাড়ি কোথায়?
উৎসব রবি
আচ্ছা, একটা আবৃত্তি করো, যে কোনো একটা কবিতা বলো।
দাদা পাটি দানিন মাঝে মৌ ইয়ে দাদা মামেটা ঠাকুর দাদা বউ।
হাততালি দাও দর্শক, তালি দাও।
জ্যাক এন্ড জিল পারো?
দাতানজি ওয়ান the হয় টু ফেস ইয়ালাই মেস
Jack
ভুলে গেছে।
জাকিল
Jack fell down
down.
Dolphin down what it down and জিলতে সাম্মি অটো।
and and জিলকে, হ্যাঁ, তালি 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 দাও। আচ্ছা, আর একটা এদিকে।
এদিকে কুট্টুস আর মলয়দা ব্যাডমিন্টন খেলছে, আমি সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর সোনা পিসি আর ছোট পিসি দুটো গান করে, সেটাই তোমরা একটু শুনে নাও।
সবারে বাসবে ভালো, নইলে মনের কালো বুঝবে না তো সবাই।
সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে।
এরপর অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমাদের খাবারের ডাক পড়ে যায়। আমাদের বাইরেই খাওয়ার কথা ছিল, কিন্তু এত রোদ ছিল কালকে, তাই জন্য সবার ভিতরে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সবাই এখানে বসেই খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানেই আমরা খেতে বসে পড়ি। এখানে সবার প্লেট চলে এসছে। সেদিনকার মেনু খুব সিম্পল ছিল। মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুন ভাজা, তার সাথে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ফুলকপির আলু দিয়ে একটা তরকারি, দেন মাছ আর মাংস, চাটনি, মিষ্টি। রান্নাবাড়িগুলো খুবই ভালো হয়েছিল, আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি।
দাদা ভাই তাকাও, মেজদা ভাই এদিকে তাকাও, গুবলু সোনা হাই করো, হাই।
সবার খাওয়া দাওয়ার পর আমরা আবার বাইরে এসে বসি, তখন রোদটাও পড়ে গেছিলো, খুবই সুন্দর লাগছিল, আশেপাশের ভিউটা জাস্ট ফাটাফাটি ছিল। এখানে আমি একটু জিরাফের ভিউ ক্যাপচার করছিলাম, তার সাথে দেখো আকাশটা সেদিন এত সুন্দর ছিল, সাথে ব্যাকগ্রাউন্ডে এরকম একটা সুন্দর গানও চলছিল, খুবই ভালো লাগছিল। এখানে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে দেখো এই পুচকিটা আমার আঙুলটাকে কি শক্ত করে ধরেছিল, খুবই ভালো লাগছিল। ও আমার আঙুলটা ছাড়তেই চাচ্ছিল না, আর আমার দিকে কি যে ও তাকিয়ে থাকে আমি তো বুঝতেই পারি না, সবসময় আমার দিকে ও এইভাবেই তাকিয়ে থাকে।
তোমাকে দেখলে শুধু তোমার মুখের দিকেই তাকিয়ে থাকে।
আমার দিকে তাকিয়ে থাকে কেন আমি এটাই বুঝি না, মন দিয়ে দেখে। কাম্মা কাম্মা।
চলো একটু নাচে নি। ওই।
बच्चे क्या मेरे पीछे पड़े।
এদিকে মুখ, হ্যাঁ।
सब लागेलू कमरिया कमरिया कलेला पालो लाली पॉप लागेलू। সেই সেই ফাটাফাটি, ঘোরো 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 ঘোরো। Tata tata.
অনেক নাচানাচির পর ফাইনালি এখন বাড়ি যাওয়ার পালা। এক এক করে সবাই বেরিয়ে যাচ্ছিল, খুব মন খারাপ লাগছিল। সাথে এই ওয়েদারটা এত সুন্দর একটা ভিউ, আমি তো খুব এনজয় করছিলাম। গতকাল সেখানে আকাশটা এত সুন্দর ছিল, প্রত্যেকটা ছবি ভালো এসছে, ভিডিওগুলো দারুণ এসছে। আর এদিকে দেখো আমাদের গুবলু সোনার কাণ্ড।
দাঁড়া তোকে পেনে দিচ্ছে, দাঁড়া তোর পিছনে পাশে আয় তুই এদিকে খালি।
কেন এদিকে আয়।
হ্যাঁ দেখ ওর মজা নিচ্ছে।
মা এদিকে আসো।
কেন? চায় চায় গরম চায় গরম চায় এ কাফি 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 টি কাফি টি কাফি।
এরপর কফি খেয়ে সবাই আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এদিকে মেজদি, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা সবাই বেরিয়ে পড়লো।
আর ওনারা তো চণ্ডীতলায় নেমে যাবে।
ঠান্ডা লাগবে ভাই।
হ্যাঁ।
রাতে কি
সন্ধে নামার পর রাতের ভিউটা আরও বেশি সুন্দর লাগছিল। এদিকে পূর্ণিমার চাঁদ, তার সাথে লাইটিং, সমস্ত জায়গাটা এত সুন্দর লাগছিল। তো চলো তোমাদেরকে একবার চারপাশটা ঘুরে দেখাই।
ছোটখাটো একটু করতে পারি গো। হ্যাঁ, ছোটখাটো ওটা করতে পারি তো। চলো একবার ল্যাটা সরি ল্যাটা লাটাগুড়ি যাই।
কি গো ছোটদি,
এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। আমরা দাদাভাইদের গাড়িতে আর বাকি সবাই এখানে ছোটদিদের গাড়িতে করে ফিরছে।
টাটা দাও, টাটা। দাদা ভাই টাটা বলো।
আজকের পিকনিক এখানেই শেষ।
না, এখানে শেষ না, আবার
একদম
Please subscribe this channel,
যাচ্ছি যাচ্ছি।
follow follow,
হ্যাঁ, follow, subscribe and like this channel.
একদম একদম একদম। পিসি তাহলে একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো টাটা।
এরপর আমরা পাঁচজন মিলে ক্রেভে চা খেতে চলে আসলাম। এখানে চাটা খুব ভালো হয়। আমরা চারজনের জন্য চারটা মশালা টি আর একজনের জন্য কফি। দাদাভাই কফি খাবে, তাই জন্য কফি অর্ডার করা হলো। এই হচ্ছে আমাদের চা। দেন সেখান থেকে আমরা একটু রূপাহারের সাইডে গেছিলাম, জাস্ট একটু লং ড্রাইভে, খুব ভালো লাগছিল। অনেকটা টাইম ঘোরাঘুরির পর আমরা ফাইনালি বাড়ির দিকে রওনা দিই। আজকের ভ্লগটা এই অবধি। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।